রাত্রেবেলা অবৈধভাবে মাটি উঠানোর কারণে এই গাড়িটা মূলত স্লিপ করে নিচে পড়ছে। রাস্তাটা ভিডিও করলে আপনি বুঝতে পারবেন মূল জিনিসটা কি হয়েছে। নিচে থেকে একবার লাস্ট কথা পর্যন্ত দেখেন কোন অবস্থা। রাত্রেবেলা হলে এখানে মাটি উঠানোর স্বর্গরাজ্য হয়ে যায়, যার কারণে গাড়িটা রাখতে না পারে।
তুলে এটা
এই জায়গা থেকে না, সামনে থেকে হলে রাত্রেবেলা মাটি উঠায়, যার কারণে এই অবস্থা। এই মাটি উঠানোটা বন্ধ করতে চাই, সিওনোর কাছে এই গাড়ি অ্যাক্সিডেন্টের মাধ্যমে খবরটা পৌঁছাতে চাই। রাত্রেবেলা যে মাটি উঠানোর স্বর্গরাজ্য, ওটা একটু দেখান, তারপর ওনারা এই ব্যাপার ব্যবস্থাটা নেওয়ার জন্য। আহত হয়েছে, নিহত হয় নাই কেউ। গাড়িটা মূলত ব্রেক করে রাখতে পারে নাই, যার কারণে গাড়িটা ঘুরে গেছে। গাড়িটা দেখলেই বোঝা যায় কক্সবাজার থেকে যাচ্ছিল, গাড়িটা অ্যাক্সিডেন্ট করে কিভাবে কিভাবে ঘুরে গেছে। তিনটা গাছ নিয়ে পড়ে গেছে। 15 জন মতো গাড়ির যাত্রী ছিল, সবাইকে কক্সবাজার সদর হসপিটালে পাঠানো হয়েছে।
এটা আইসা গাড়ি স্পিডে আইসা ওখানে গুঙ্গাসে গেছে, গুঙ্গাসে ওখানে অনেক ইয়া মারার পরে এটা আবার ওখানে আরেকটা গুঙ্গাস আছে, ওখান থেকে পড়ার পরে আবার এখানে ফিরে গেছে।
আচ্ছা,
20 জনানি প্যাসেঞ্জার আসছিল, এটা একটু এখনো নিহত হয় নাই, এরা দ্রুত কষ্ট হয়েছে, কিছু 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 হয় নাই, কিছু কিছু হয়েছে, হয়তো 10-12 জন 14 জন মতো হয়েছে।
সবাই কি আহত হয়েছে? সবাই সবাই? আচ্ছা,
এরাকে আমি দৌড়ে আমাদের সব ওখানে গাড়িতে তুলে দিছি। ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ বেঁচে গেছে, এই জন্য আল্লাহর কাছে অনেক ধন্যবাদ। এর জন্য আমি সবাইকে।
5টা বাজে গাড়ি রওনা হয়েছে সিটাঙ্গের দিকে।
হ্যাঁ,
তখন গাড়ি আইবার সময় ও নিয়ন্ত্রণ হারাই ফেললি, হারানোর লগে ওই গাছ গুছলার মাঝে ধাক্কা মারি গাড়ি ওই গাতে পড়ে গিয়ে
আচ্ছা আচ্ছা, মানুষজন আহত হয়েছে কিনা?
দুজন আহত হয়েছে, দুইজন।
দুজন আহত হয়েছে।
হ্যাঁ, 15 জন আসছে যাত্রী। না, কিছুক্ষণ পরে আসছে, ওরা তো শুনছি।
আচ্ছা, আপনি শুনছেন?